পৃথিবীতে কয়জন পুরুষ আছে যে একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারে? পৃথিবীতে কয়জন পুরুষ আছে এমন যে পুরুষটা একজন তালাকপ্রাপ্তা মেয়েকে বিয়ে করতে পারে? পৃথিবীতে কয়জন পুরুষ আছে এমন যে পুরুষ একজন বিধবা মেয়েকে, ইয়াতিম মেয়েকে বিয়ে করতে পারে? এত সহজ নয়। इसके लिए बहुत बहुत बड़ा दिल रखना जरूरी है मेरे दोस्त। You need to have a broad minded personality. যদি মন বড় না হয়, আপনি ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারবেন না। কারণ ডিভোর্সি মেয়েকে বিয়ে করার ক্ষেত্রে সতীত্ব বড় একটা ম্যাটার করে, আসক্তি বড় একটা ম্যাটার করে। এটার ব্যাপারটা সবাই সহ্য করতে পারে না। বাট আপনি ডিভোর্সি মেয়েকে বিয়ে করলেই যে জিতে যাবেন, it is not like that. বরং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডিভোর্সি মেয়ের চরিত্র এতটা নষ্ট হয়, এতটা জঘন্য হয়, পুরুষ দেখার পরে অবাক হয়ে যায়, তখন সে হেরে যায়। বাট সত্য কথা আমি আপনাকে বলছি, আপনি আসলে হারেন নাই, আপনি জিতে যাবেন। তবে চিন্তা একটা চেঞ্জ করতে হবে। চিন্তাটা হচ্ছে এরকম, আপনি আপনার জীবনে মানুষকে জায়গা দিবেন এটা জেনে, এটা বুঝে, এটা মেনেই যে সে আপনার বিশ্বাস নিয়ে খেলতে পারে, সে আপনার বিশ্বাসে আঘাত করতে পারে। আপনি জাস্ট এইটা ভাববেন যে আমি কাউকে আমার জীবনে ভালোবেসে, মায়া করে, বিশ্বাস করে জায়গা দিয়েছি, এর প্রতিদান সে আমাকে দিবে না, আমার রব আমাকে দিবে ইনশাআল্লাহ। মানুষের থেকে যে expectation, stop it right now. যদি এটা আপনি বন্ধ রাখতে পারেন, যদি আপনি আল্লাহর থেকে প্রত্যাশা করেন, একদিন না একদিন আপনার রব আপনাকে এত উত্তম কিছু দিবে যেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা।